আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ ও দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 1 সেপ্টেম্বর রোজ রবিবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম বৃহত্তর চট্টগ্রাম খাতুনগঞ্জ সাপ্তাহিক বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা দুই একটা দোকানে ঘুরবো কারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা দেখতে থাকেন। দর্শক বন্ধুরা, এখন আর সকালবেলা আমরা চলে আসলাম আমার ভাইয়ের দোকানে। কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ,
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি চলে।
চলতেছে? তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন এটা বেচতেছি এখন 192 93।
192 থেকে 193 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে চায়না রসুনটা। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ এটা হচ্ছে আপনার 108 টাকা থেকে 10 টাকা।
108 থেকে 110 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি আলু, এই আলুগুলা কোন জায়গার?
এই আলুগুলো হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। এই আলুগুলো আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকে বাজারে চলতেছে 46 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট,
জয়পুরহাটের আলু। এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এটা হচ্ছে 48 টাকা।
48 টাকা। এগুলো 2 টাকা বেশি কেন?
এই আলুটা মোটা এবং পরিষ্কার, ভালো।
ভালো আলু, এই জন্য রেটটা 2 টাকা বেশি। জয়পুরহাটের আলুটা 2 টাকা বেশি। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি দেশি আলু পেঁয়াজ। ভাইয়া এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এই দেশি পেঁয়াজটা হচ্ছে 105 টাকা থেকে 6 টাকা।
105 থেকে 6 টাকা রেটে বিক্রি হচ্ছে দেশি আলু পেঁয়াজটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হচ্ছে মিশরি পেঁয়াজ, মিশরি।
মিশরের পেঁয়াজ। হ্যাঁ, এই পেঁয়াজটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
এই পেঁয়াজটা চলতেছে আজকের বাজার 84 85।
84 থেকে 85 টাকা রেটে বিক্রি হচ্ছে মিশরের পেঁয়াজটা। আমরা দেখতেছি দেশি আলু পেঁয়াজ,
আলি না, এটা হচ্ছে পাবনা।
পাবনার পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা চলতেছে 106 টাকা 7 টাকা।
106 থেকে 60 টাকা রেটে বিক্রি হচ্ছে পাবনার পেঁয়াজটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
ভাই আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে পাকিস্তানের পেঁয়াজ, এটা হচ্ছে 95 টাকা।
95 টাকায় বিক্রি হচ্ছে পাকিস্তানি পেঁয়াজটা আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা মিশরি আরেকটা লট আর কি।
মিশরের আরেকটা লট। এইটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি 85, 86।
85 থেকে 86 টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি মিশরি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটাও এরকম এই 84, 85।
84 থেকে 85 টাকা রেটে বিক্রি হচ্ছে। মিশরের পেঁয়াজটা আজকের বাজারে 84, 85, 86-র ভিতরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি ভাই পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ।
না ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ।
এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকে বাজার চলতেছে 160 টাকা থেকে 5 টাকা।
160 থেকে 105 টাকার রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ এটা 105 টাকা, 6 টাকা।
160 থেকে 105 টাকা রেটে বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজটা আজকে বাজারে 160 টাকা 5 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার?
ওই আলুগুলো হচ্ছে মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জের আলু। এগুলা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা বিক্রি হচ্ছে 45.5 থেকে 46।
45.5 থেকে 46 টাকা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি আলু হলুদ বস্তা, এগুলো কোন জায়গার আলু?
এগুলো মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। এগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে 46 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আলুটার রেটও বিশেষ করে 1-2 টাকা এদিক সেদিক হয়, কারণ হলো যেগুলো 1-2 দিন আগের মাল এগুলো রেট একটু কম থাকে, আর যেগুলো 1-2 দিন মানে তাজা মাল এগুলো রেটটা একটু বেশি থাকে। আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এই রসুনটা হচ্ছে 193, 94।
193 থেকে 94 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখছি পিছনে অনেকগুলো আলু, এই আলুগুলা কত করে বিক্রি করতেছেন?
ওটা হচ্ছে জয়পুরহাটের আলু,
জয়পুরহাটের আলু। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন 47 টাকা রেটে বিক্রি হচ্ছে জয়পুরহাটের আলু।
47 টাকা, 47।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো আলু। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ 108 টাকা থেকে 10 টাকা।
108 থেকে 110 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ভাই পেঁয়াজের আমদানি কিরকম বর্তমান বাজারে, আজকের বাজারে?
আছে মোটামুটি ভালো আছে আমদানি,
মার্কেটে তেমন একটা শর্ট নাই।
না তেমন একটা শর্ট নাই। তবে দেশি ব্যাপারীরা কিছু লস খাইছে, যার ধরুন একটু বাজারের পরিস্থিতি ভালো না। এখন মোটামুটি চলতেছে। বিভিন্ন পেঁয়াজ আছে, মিশরি, পাকিস্তান, সবগুলো মিলে মোটামুটি চলতেছে।
তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম একটা দোকানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
আছে মোটামুটি।
চলতেছে মোটামুটি। তো ভাই আমরা দেখতেছি যে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা মিশরি পেঁয়াজ,
আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা 78 থেকে 80 টাকা,
78 থেকে 80 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
185 টাকা,
185 টাকায় বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
105 টাকা।
105 টাকা রেটে বিক্রি হচ্ছে। আলুগুলো দেখতেছি ভাই, এগুলো কোন জায়গার আলু?
জয়পুরহাট
এগুলো আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
45.5, 46,
45.5 থেকে 46 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
105 টাকা।
105 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি দেশি হালি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা দেশি পেঁয়াজ, এটা 106 টাকা,
106 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই দেশি পেঁয়াজ, দেশি হালি পেঁয়াজ আর একটা লট, এটা কত করে বিক্রি করতেছে?
এটা 108 টাকা,
108 টাকা। দেশি পেঁয়াজটা আজকের বাজারে 106 টাকা, 7 টাকা, 8 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 104 টাকা,
160 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
105 টাকা,
105 টাকা। ইন্ডিয়ান এলসি পেঁয়াজের 105 টাকা, 6 টাকা, 7 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে আজকে বাজারে। আমরা দেখছি ভাই দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা 105 টাকা,
105 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটাও 105 টাকা।
105 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। বন্ধুরা ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাটের আলু,
জয়পুরহাটের আলু, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 46 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা বড় রসুন, এটা হচ্ছে আপনার 192 টাকা।
192 টাকা রেটে বিক্রি হচ্ছে বড় সাইজের রসুনটা।
জি,
আর ছোট রসুনটা মিডিয়াম সাইজটা এই যে আমরা দেখতেছি, এটা 185 টাকা মিডিয়াম সাইজের রসুন।
185 টাকা।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আমরা খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি, কি কারণে রেটগুলো বেশি হয় কম হয় খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরতেছি আপনাদের সুবিধার্থে। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম
আমদানি ওরকম বেশি না, আছে মোটামুটি।
আছে? মোটামুটি তেমন একটা শর্ট নেই মার্কেটে। তো বন্ধুরা আমরা আজকে ভিডিও শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।